আপনারা দেখছেন Sangbad Bangla.
দীর্ঘ প্রতীক্ষার অবসান, ভাঙ্গারপারের হারাং নদীতে বেইলি সেতু নির্মাণ প্রায় সম্পন্ন, অপেক্ষা শুধু উদ্বোধনের। শিলচর কালাইন সড়কের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ ভাঙ্গারপারের হারাং নদীর উপর নির্মিত হচ্ছে একটি নতুন বেইলি সেতু। বহু প্রতীক্ষার পর অবশেষে সেই সেতু নির্মাণ কাজ এখন প্রায় সম্পূর্ণ। শেষ পর্যায়ে চলছে চূড়ান্ত কাজ। এই সেতু ঘিরে এলাকাবাসীর আশা আকাঙ্ক্ষা চরমে। আনুষ্ঠানিক উদ্বোধনের দিকে চাতক পাখির মতো তাকিয়ে আছেন সাধারণ মানুষ। আশা করা হচ্ছে, খুব শীঘ্রই হতে চলেছে এই বহুল প্রত্যাশিত বেইলি সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন। সেতুটি চালু হলে হাজার হাজার মানুষের দীর্ঘদিনের যাতায়াতের দুর্ভোগের অবসান ঘটবে। শুধু তাই নয়, এই সেতু এলাকা তথা পুরো শিলচর কালাইন সড়কের যোগাযোগ ব্যবস্থায় এক নতুন দিগন্তের সূচনা করবে। একই সঙ্গে আর্থসামাজিক ক্ষেত্রেও তৈরি হবে অগ্রগতির নতুন পথ। এই মুহূর্তে সকলের নজর এখন শুধুই সেই শুভ লগ্নটির দিকে, যেদিন উদ্বোধনের মাধ্যমে সাধারণ মানুষের ব্যবহারের জন্য খুলে দেওয়া হবে বহু কাঙ্ক্ষিত এই সেতু।
আমার সাংবাদিক ভাই সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই যে বহুত কষ্ট করে আপনারা প্রত্যেক দিন এসে আমাদের এই বেইলি ব্রিজটি দেখাশোনা করেছেন এবং আজকে দেখতে পাচ্ছি যে 1 মাস 10 দিনের ভিতরে এই বেইলি সেতুটা নির্মাণ হয়েছে। তাই আমরা আমাদের কর্মবীর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানাই। সঙ্গে আরও একটি কথা আমরা যুক্ত করতে চাই, যেহেতু এই বেইলি ব্রিজটি হয়েছে, তাই এই বেইলি ব্রিজে যখন একটি গাড়ি উঠবে, মানুষ পারাপারের অসুবিধা হবে। আমরা দেখতে পাচ্ছি মানুষ পারাপারের অসুবিধা হবে, তাই আমরা আমাদের মুখ্যমন্ত্রীর কৃপাদৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু এই বেইলি ব্রিজে মানুষের অসুবিধা হবে গাড়ি ওঠার পর, তাই সাইডে দিয়ে একটি মানুষের যাতায়াতের ব্যবস্থা করিয়া যদি দেওয়া হয়, তাহলে আমাদের সুবিধা হবে। কারণ এই পারে স্কুল রয়েছে, কলেজ রয়েছে, হাজার হাজার ছাত্রছাত্রীরা এপার থেকে যেতে হয়। যদি এই ব্রিজে গাড়ি ওঠার পর ছাত্রছাত্রীরা হয়তো পড়ে যেতে পারে, তাই আমরা কৃপাদৃষ্টি আকর্ষণ করছি যে এই বেইলি সেতুর সঙ্গে আরও একটি পার্ট যোগ করে আমাদেরকে সুবিধা করিয়ে দেওয়ার জন্য।
আনুষ্ঠানিকভাবে কবে উদ্বোধন হবে?
এটা আমাদের জানা নাই, মানে কর্তৃপক্ষ জানতে পারবেন যে কোন দিন তারা দিবেন।
আপনারা জানেন, আমাদের এই ভাঙ্গারপারের হারাং নদীর উপরে যে ব্রিজটি ছিল, পাকার ব্রিজ আরসিসি, সেটা ভাঙ্গার পরে এই অঞ্চলে একটি মানে হাহাকারের সৃষ্টি হয়েছিল। কিন্তু আমাদের জেলা প্রশাসন, আমাদের মন্ত্রীরা এখানে এসে আমাদেরকে এবং আমাদের প্রায় শিলচরের প্রাকৃতিক দুর্যোগের অধ্যক্ষ প্রশাসনিক বিভিন্ন কর্মকর্তাবৃন্দ আমাদেরকে এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনাদের এই ব্রিজটি খুবই শীঘ্রই এখানে একটি বেলি সেতু আমরা আরও কাজ আরম্ভ করব এবং সেটি আপনাদেরকে তৈরি করে দিব, আপনাদের পারাপারের জন্য, এই অঞ্চলের জন্য খুবই সুবিধা হবে। তাই আমরা আজকে দেখতে পাচ্ছি সঠিকভাবে ওনারার কথা মতো আজকে এখানে হারাং নদীর উপরে বেইলি সেতু প্রায় কাজ সমাপ্ত হওয়ার শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে। আমরা এই অঞ্চলে খুবই মানে স্বস্তির নিঃশ্বাস আমরা জনসাধারণ পাচ্ছি এবং আমরা আনন্দ উপভোগ করছি যে আমরা বরাকের সর্বপ্রথম এখানে একটি বেলি সেতু হচ্ছে আমাদের হারাং নদীর উপরে, যেটা রাঁচির থেকে আনা হয়েছে। আপনারা জানেন, এই যে মেঘালয় প্রাকৃতিক দুর্যোগের কারণে মেঘালয়ের রাস্তা বন্ধ ছিল এবং পাহাড় লাইনের রেলপথও বন্ধ ছিল। তথাপিও জেলা প্রশাসনের তৎপরতায় আজকে এখানে এবং সরকারের তৎপরতায় আজকে বেলি সেতু প্রায় সমাপ্ত হওয়ার পর্যায়ে পৌঁছে গিয়েছে। তবে আমি একটি জেলা প্রশাসনের কাছে অনুরোধ রাখছি যে এই দুই পারের যে অ্যাপ্রোচটি অতি সত্বর তাড়াতাড়ি করিয়ে দেওয়ার জন্য খুবই ভালো হবে। এখনও অ্যাপ্রোচের কাজ আরম্ভ হয়নি, তবে আমরা আশা রাখছি খুবই শীঘ্রই অ্যাপ্রোচের কাজ আরম্ভ হবে। কিন্তু আপনাদের সংবাদ মাধ্যম অনেক সময় বলেছিল যে এখানে কবে হবে বেলি সেতু, হচ্ছে না, এইসব বলেছিল। কিন্তু আমি দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম কাছাড়ের জেলা শাসকের উপরে এবং আমাদের মন্ত্রীর উপরে এবং সরকারের উপরে আমার ভরসা ছিল যে বেলি সেতু এখানে হবেই, যা ওনারা যেভাবে প্রতিশ্রুতি দিয়েছেন আমাদেরকে এবং আমাদের শিলচরের প্রাকৃতিক দুর্যোগের অধ্যক্ষ উনিও আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আপনাদের বেলি সেতু খুবই শীঘ্রই হচ্ছে। তাই আজকে আমি বেলি সেতু কাজ শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে দেখে আমরা খুবই আনন্দ উপভোগ করছি।
আনুষ্ঠানিকভাবে কবে উদ্বোধন হতে চলেছে?
নিশ্চয়ই কিছুদিনের মধ্যেই হয়ে যাবে।